আগের ব্লগটাতে তো শেয়ার করলামই যে বউ বরণে কি হলো না হলো। আর এখন হচ্ছে বউ বরণ হয়ে যাওয়ার পরে সবাই স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন আমরা বসেছি লাঞ্চ করতে। বউয়ের কিন্তু অলরেডি লাঞ্চ টাঞ্চ হয়ে গেছে, সে আজকে বিশ্রাম নিচ্ছে, কারণ কালকে তো বউ বরের ওপর দিয়ে অনেক ধকল যায়, সেজন্য তাড়াতাড়ি খাইয়ে দিয়ে ও বিশ্রাম নিচ্ছে। আজকে ছিল হচ্ছে পোস্তর তরকারি, ডাল, পালং শাকের চচ্চড়ি, আর তার সাথে ছিল হচ্ছে ইলিশ মাছ ভাপা। আর এই শীতকালেও যে এত ভালো ইলিশ পাওয়া যাবে আমি ভাবতেই পারিনি। পুরো নরম তুলতুলে ছিল আর ভেতরটা পুরো সাদা। কিছু কিছু ইলিশের আবার ডিমও ভরা ছিল। আর এই যে ভাপাটা হয়েছিল সেটাও পুরো অথেন্টিক, ভীষণ ভালো টেস্ট হয়েছিল। তারপরে সবাই একটু রেস্ট নিল, কালকে বরযাত্রী রাত্রি জাগাতে সবাই ক্লান্ত ছিল, তো রেস্ট টেস্ট নেওয়ার পরে এখন প্রায় সন্ধ্যে ছটা বাজছে। সবাই গোল করে এখন বসেছি, কারণ নতুন বউ সবাইকে প্রণাম করে প্রণামী দেবে। প্রণামী মানে হচ্ছে নমস্কারিতে যার যার জন্য যা গিফট কিনেছে আর কি, সেগুলোই সবাইকে দেবে। প্রথমে বাড়ির সব থেকে ক্ষুদে সদস্য তোজো আর গুঞ্জার জন্য এই গাড়িগুলো কিনেছিল, খেলনা, সেটা দিয়েছে। আর তারপরে দিল মামনিকে, মানে আমার শাশুড়ি মাকে। সবাইকেই হাতে তুলে দিয়ে প্রণাম করতে হয়। আমিও যখন বিয়ে করে গিয়েছিলাম আমিও সেম রিচুয়ালসই পালন করেছিলাম। তারপরে মামিকে দিল, তারপরে এই যে দিদিকে, দিদির জন্য শাড়ি কেনা হয়েছিল রঙ্গোলি থেকে কিনেছিল, মোহরকে দিল, সবাইকে দিল। আর বেশিরভাগ শাড়ি আমরা কিনেছি আদি ঢাকেশ্বরী থেকে, আর কিছু কিছু শাড়ি কেনা হয়েছে রঙ্গোলি থেকে, যেগুলো পার্টি ওয়্যার টাইপের। এটা দিল ঝুমা জেঠিমাকে। আর এরকম অনেকগুলো জামদানি কেনা হয়েছে আদি ঢাকেশ্বরী থেকে, আমাদের মামি, তারপরে জেঠিমা যারা আছে তাদের সবাইকে দেওয়ার জন্য। মায়ের জন্য এই শাড়িটা কেনা হয়েছিল রঙ্গোলি থেকে, ভীষণ মিষ্টি কালার আর পুরো গর্জিয়াস দেখতে। মণিমার জন্য একটা জামেবার বেনারসি। আর এই হচ্ছে আমাদের গুঞ্জা রানীর জন্য একটা সুন্দর ডান্সিং ফ্রক। আর এই তোজোর জন্য একটা পুরো থ্রি পিস স্যুট। সেটা নেওয়ার পর তোজো আবার হাত জোড় করে মামিকে নমস্কারও করছে। আর এই হচ্ছে আমার মানে ছোট ননদের জিনিস আর কি। আর এটা হচ্ছে একটা সারারার সেট, এটাও আমি কিন্তু নিজেই চুজ করেছিলাম, আমার এটা ভীষণ পছন্দও হয়েছে আর পুরো ফিটও হয়েছিল সুন্দর। এটা রাঙ্গলি থেকেই নেওয়া হয়েছে। আর এটার যে নিচে সারারাটা সেটা can can লাগানো আছে বলে এর ফলটা ভীষণ সুন্দর আসছে, পুরো একদম পার্টি ওয়্যার লুক আর পুরো গর্জিয়াস। এমব্রয়ডারির কাজ করা পুরো ওপরটাতেও, আর তার সাথে ওড়নাটাতেও এরকম লম্বা লম্বা ফুলের কাজ করা, আর পাড়টা পুরোটা এমব্রয়ডারির কাজ করা।
কেদারনাথ।
বাহ, সুন্দর গলাটা।
আজকে যেহেতু কাল রাত্রি, বউ বর তো সন্ধ্যের পর থেকে একে অপরের মুখ দেখতে পারবে না, এই জন্যই বউয়ের মনটাকে ভালো রাখার জন্য আমরা সবাই খেলছিলাম আন্তাক্ষরী। এটা আমার দিদির মেয়ে মোহর, সে এখন গান করছিল। এইভাবেই কাল রাত্রিটা বেশ সুন্দরভাবেই কেটে গেল। এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, শেয়ার করো বন্ধু বান্ধবের সাথে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অবশ্যই ক্লিক করে রেখো, কারণ এরপরেও কিন্তু বিয়ের আরও অনেক সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে। আজকে চলি, টাটা।